করতে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার কামালপুরের বন্ধুরা গো, ও কায়েমপুরের বন্ধুরা, ও আমার নয়নপুরের বন্ধুরা, ও আমার কসবার বাবারা, আল্লাহ যে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করে আমার মা দুঃখিনী। দেখেন পেটে ঢোকার, পেটে যাওয়ার পরে প্রথম কষ্ট, এরপরে যত বড় হয় তত কষ্ট, ঘুম নাই খাওয়ান নাই, শেষ পর্যন্ত প্রসবের সময় এ যুবক এখন এটা ফিল করি না, একদিন বাবা হইলে বুঝবা, ওই সন্তান যখন তোমার স্ত্রীর পেটে যাবে, ওই দিন ভূমিষ্ঠ হওয়ার সময় তোমার ঘুম আসবে না, খাবার আসবে না, সন্তানটা যেন সুস্থ থাকে, তোমার স্ত্রীটা যেন ভালো থাকে। কিন্তু এমন ভাবে আমার মা বাবা তো আমার জন্য এত কষ্ট স্বীকার করেছেন। হে যুবক, তাহিরিকে যদি প্রশ্ন করো, ও তাহিরি তুমি কেমন করে এই পর্যন্ত এসেছো, আমি বলবো আমার এলেমের বাহাদুরি নাই, আমার চাইতে সুরকারের কোনো অভাব নাই, আমার চাইতে সুরের মানুষ অভাব নাই, আমার চাইতে এলেমের মানুষ অভাব নাই। আমি দুইটা মানুষের দোয়া নিয়ে ছোট দিকে বড় হয়েছি, একজন হলো আমার বাবা, আরেকজন হলো আমার মা দুঃখিনী। আমার বাবা আমার সাইরা 3 বছর 4 মাস হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো। আজ পর্যন্ত কত মানুষ দেখি, কিন্তু আমার বাবার মতো লাগে না। এই বাপটা কি সেই বাপ? খালি খালি পকেটে যাইতো বাজারে, বাজারের ব্যাগটা বইরা বাড়িতে আনতো, কেমনে বাজার করছে এখন না বুঝতেছি। 500 টাকা না থাকলে বন্ধু থেকে ঋণ করলে রাতের বেলা ঘুম আসে না, পরের দিন 500 টাকা কাউরে দেয় না। অথচ আমার বাবা 5টা ভাই 6টা বোন এমন ভাবে লেখাপড়া করাইলো, এমন ভাবে লেখাপড়া করাইলো, কোনোদিন বাবার কাছে বুঝতে দেই নাই বাবা কোথায় থেকে টাকা আনছো। অথচ বাবা সব সময় দেখবেন বাজার থেকে বাজারের ব্যাগটা লই আইলে ঘরে ঢুকবার আগে লুঙ্গি দিয়া কপালটারে মুচ্চা ঢুকে, যেন ঘরের মানুষ বুঝতে না পারে বাবা কষ্ট কইরা বাজারটা কইরা আনছে। আরে বাবা, এই কথাগুলা বুঝবেন না, এই কথাগুলা অনুধাবন করতে পারবেন না। গায়ের মধ্যে শক্তি আছে দেখা মা বাপরে বাপ মনে হয় না, মার মা মনে হয় না। এ যুবক, ও যুবক, কি দিয়া বুঝাবো আমার বাবা কি জিনিস ছিল? এই বাপটারে হারাইলাম, এখন আমার মা আছে, ডায়াবেটিসে মা কাতর হয়ে গেছে। কিন্তু যুবক আমার, এই মা তো আমরা পেটে লইয়া কষ্ট করছে, এই মার করার মতো করতে পারি নাই, দেখার মতো দেখতে পারি নাই। এই জন্য যুবক, ও যুবক, বিদেশে যারা গেছো, আমি জানি বিদেশে বড় কষ্ট করো, তোমার মার মুখে হাসি ফুটাইবার লাইগা তুমি টাকা পাঠাও, তোমার বাবার মুখে হাসি ফুটাইবার লাইগা তুমি টাকা পাঠাও, ভাইয়ের মুখে হাসি ফুটাইবার লাইগা টাকা পাঠাও, বোনের মুখে হাসি ফুটাইবার জন্য টাকা পাঠাও। বিদেশি ভাইয়েরা, প্রবাসী যারা আছো, একটা কথা মনে রাখবা, তোমার মার যদি তুমি বিদেশ থেকে ফোন দিয়া বলো আম্মা কেমন আছেন, এই মা দেখবেন খায়াও শান্তি, না খায়াও শান্তি। আমার ফুল আমার মা কেমন আছেন কইছে, আমার কাছে মনে হয়েছে কোটি টাকার শান্তি আমি পাইয়া গেছি। বিদেশি ভাইয়েরা, মাঝে মাঝে মায়ের খবর নিবেন, বাবার খবর নিবেন, খবরদার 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 খবরদার, কোনো কারণে বাবা আমাকে দূর থেকে কষ্ট দিবেন না। আমি নিজে বিদেশ, আমি নিজে সৌদি আরব যখন গেলাম, আমি দেখেছি বাঙালি ছেলেরা কত কষ্ট করে। আমি দেখেছি বাঙালি ছেলেরা অনেকের চাকরি নাই, অনেকের আকামা নাই, বন্ধুর বাসার ভিতরে বন্ধু রাত কাটাই দিন কাটায়, আমার কাছে আইসা কয়, হুজুর আমার কাগজ নাই, আকামা নাই, আমি কাজ পাই না, আব্বা আম্মা আমারে ঋণ কইরা বিদেশ পাঠাইছে, আব্বা আম্মারে টাকাও দিতে পারি না। এইভাবে প্রবাসীরা বড় কষ্টে আছে। এই জন্য সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন। এই জন্য বিদেশি ভাইয়েরা, মা বাবার সাথে মাঝে মাঝে যোগাযোগ কইরো। এ বন্ধুরি আমার, এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকে যারা আপনার ভাই বিদেশের মধ্যে আছে, এই ভাইকে কোনোদিন প্রেসার দিয়েন না। বিদেশিরা কখনো নিজের অ্যাকাউন্টে টাকা রাখতে চায় না, তাড়াতাড়ি বাড়িতে পাঠাইয়া দেয়, তাড়াতাড়ি বাড়িতে পাঠাইয়া দেয়। বিদেশিদের টাকাগুলারে আপনারা যত্ন কইরা রাখেন। অনেক ছেলেরা আছে সব টাকা পাঠাইয়া দেয়, আসার সময় বিমান ভাড়াটা দিয়ে আসে, আইসা দেখে ঘরের মধ্যে এক মাস পরে আর টাকা নাই, ছেলের কাছেও টাকা নাই, ঘরেও টাকা নাই। এই জন্য আমি পরামর্শ দিয়া যায়, ও প্রবাসী বন্ধুরা, ও বিদেশি ভাইয়েরা, বেতন যদি পান 50,000, কত হাজার বললাম? বেতন যদি পান 50,000, গড়ে পাঠাইবেন 30,000, গড়ে পাঠাইবেন 30,000। এবার একটা কথা বলি, যদি মনে করেন আপনার খরচের জন্য রাখলেন 10,000, পাঠাই দিলেন 40,000। এখন আপনার বাপ মার কাছে আমার কথা আছে, স্ত্রীর কাছে কথা আছে। আপনাদেরকে যারা বাংলাদেশে আছেন, বিদেশের যারা টাকা পাঠাবে, আলাদা একটা অ্যাকাউন্ট করবেন। অন্তত পক্ষে 30,000 টাকার মধ্যে 40,000 টাকা পাঠাইলে 10,000 টাকা ওই বিদেশি ছেলের অ্যাকাউন্টে রাখবেন। কিন্তু দেখবেন অনেক সময় এই টাকা দিয়ে বিল্ডিং বানান, এই টাকা দিয়ে জমিন কেনেন, এই টাকা খরচ কইরা ফেলান, কিন্তু প্রবাসী আইসা কোনো হিসাব পায় না। এই জন্য প্রবাসীদের জন্য আপনারা গার্জিয়ান যারা আলাদা করে অ্যাকাউন্টে 10,000 করে রাখিয়া দিবেন, 20,000 করে রাখিয়া দিবেন, যেন অন্তত পক্ষে সে 12 বছর পরে আইসাও যেন একটা অ্যামাউন্ট পায়, যেটা দিয়ে সে ব্যবসা করে চলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে মা বাবা উদ্দেশ্য নই, পৃথিবীর কোন মা বাপ ছেলের টাকা অনর্থক নষ্ট করে না। ম্যাক্সিমাম সন্তানদের টাকা নষ্ট হয় একমাত্র আধুনিক স্ত্রীর কারণে। কথা বলেন ঠিক কিনা? এরা মনে করে জামাই টেহারা লুডের মাল। কথা কোন ঠিক না বে ঠিক? জামাই টাকার লুটের মাল মনে করেন, যেমনে খুশি এমনে যায়। মার্কেটে গিয়া 2000 টাকার শাড়ি কিনলে চলে, মানুষকে দেখাইতে যা ফুডাঙ্গিরি করে, 12,000 টাকার শাড়ি কিনে একটা এক কানের মধ্যে জিনিস আছে না পড়লেও চলে, জামাইরে বাধ্য করে এবার ঈদের মধ্যে 2 ভরি স্বর্ণ কিনা দিতে হবে। শেষ পর্যন্ত এই ছেলেটা বিদেশ থেকে ঋণ করে টাকা পাঠায়। কথা বলেন ঠিক কিনা বলা? এ আধুনিক স্ত্রীরা, স্ত্রী যেমন স্বামীর কাছে আমানত, স্ত্রী যেমন স্বামীর কাছে আমানত, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী যেমন স্বামীর কাছে আমানত, আপনার কি কষ্ট হইতাছে? স্ত্রী যেমন স্বামীর কাছে আমানত, স্বামীর বিদেশের কষ্টের টাকাগুলো স্ত্রীর কাছে আমানত। স্ত্রী যেমন স্বামীর কাছে লুটের মাল না, স্বামীর টেহাও স্ত্রীর কাছে লুটের মাল না। তুমি মন চাইলে স্ত্রীকে খারাপ ব্যবহার করতে পারবে না, এটা আমানত। স্বামীর টাকাটা স্ত্রীর কাছে আমানত। দেখা যায় স্বামী 10 বছর বিদেশ করে আসার পরে সম্পদের কোনো হিসাব পায় না, যেমনে মন তেমনে। আর শতকরা প্রায় 80% পুরুষ ডিপ্রেশনে রোগী হয়। কথা বলেন ঠিক না বেটে? আজকে স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে। একমাত্র পুরুষদের স্ট্রোকের পরিমাণ বেড়ে যাওয়ার মূল কারণ হলো স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে চাপ প্রয়োগ করা। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? এগুলো দেখেন, হিটলার সরি, পৃথিবীর সবচাইতে বড় অনেক টাকার মালিক ছিল কে? Bill Gates. এই পোলাপান কি লেখাপড়া করস, কি কি এগুলো কি? বিল গেটস কি? বিল গেটস পৃথিবীর সবচাইতে সবচেয়ে বড় সেরা ধনী ছিল। 13 বার ধনী হয়েছে, যতবারই হোক আমি জানি না।
সে এত বড় ধনী ছিল, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। বাংলাদেশের নায়িকা দেখলাম পূর্ণিমা নাকে, সে অনেক সুন্দরী বলে অনেকে, তার সংসারটাও ভেঙে গেল। বোঝা গেল রূপে আর টাকায় সংসার টিকে না, সংসার টিকে ভালোবাসায়। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলো?